নমস্কার, welcome back to my channel Unknown Vlogger। বন্ধুরা, আমি আজকে আপনাদের সামনে একটা ব্লগ নিয়ে আসছি, সবাই দেখতে থাকুন বন্ধুরা। প্রথমে আমি দুইটি বড় সাইজের আলু বরবটি নিয়েছি, এরপরে কেটে রাখা মিষ্টি কুমড়ের ডক্কা, আর হচ্ছে এই যে বোট বেগুন, গ্রাম অঞ্চলে পাওয়া যায় এগুলো বেশিরভাগ, আমাদের এখানে প্রচুর আছে এগুলা। এরপরে আমি এই ধুয়ে নিলাম, আর বরবটি আলু এগুলো আমি এখন কেটে রাখবো। এখন ফেটে রাখা যে বোট বেগুন এবং কাঁচামরিচ দুই টুকরো করে ফেটে নিয়ে রাখছি। এরপরে একটা বড় সাইজের শীতল বলে এটা। এরপরে আমি আলুগুলো কেটে নিচ্ছি, বরবটি এগুলো একসাথে ধুয়ে রাখলাম। এই যে দেখো, এগুলো এগুলো হচ্ছে আলু, এই যে টুমটুম করে কেটে নিলাম। এই হলো মিষ্টি কুমড়ের কচি পাটা। দেখতে থাকো বন্ধুরা, আমার এই রান্নার ব্লগগুলো দেখতে ভালো লাগে, যদি লাগে থাকে একটু কমেন্ট এবং শেয়ার করবে। আর এখন আমি রান্না করার জন্য গ্যাসের স্টোভ জ্বালিয়ে কড়াইটা বসিয়ে নিলাম। আর হ্যাঁ, তবে বন্ধুরা, এখানে কোনো মশলা তেল ছাড়া, হলুদ জিরে মশলা এগুলো বাদ দিয়ে আমি আজকে সিম্পলভাবে রান্না করে দেখাবো। আর এখানে গরম জলের মধ্যে কাঁচামরিচ দিয়ে দিলাম। এরপরে একটি রসুন নিয়ে নিচ্ছি, এরপরে লবণ দিচ্ছি, রসুনটা দেবো এখন। এই যে একটি বড় সাইজের রসুন, এগুলো আমি বেটে মানে ফাটিয়ে নিলাম, দিয়ে দিলাম গরম জলের মধ্যে। এরপরে দিয়ে দেব, এখনও শুধু থাকবেই এতটুকুই যে মরিচ, রসুন, শীতল লবণ, এরপরে সবজিগুলো। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো, এগুলো হচ্ছে নর্মালি। আর এভাবেই যদি আমরা সবজিগুলো রান্না করি, এটা কিন্তু অনেক সহজ পদ্ধতিতে, আর এখানে বিনা মশলা ছাড়া আমরা এইভাবে রান্না করে খেতে পারি, খুবই সুস্বাদু হয় আর খাইতে অনেক ভালো লাগে। আর তেলের তেলের সবজি থেকে অনেক সুন্দর হয়। আর এখানে দিয়ে দিলাম ফেটে রাখা এই বুট বেগুন, এরপরে মিষ্টি কুমড় ডোকা, এরপরে হচ্ছে লট মানে বরবটি আলু সম্পূর্ণ দিয়ে দিলাম। এখন আমি কড়াইটার মধ্যে দিয়ে এখন রান্না করব।
রান্নাগুলো করার জন্য আমি ঢাকন দিয়ে রাখবো, ঢাকনটা দিয়ে রাখবো, দশ মিনিট মতো সিদ্ধ করব কন্টিনিউ। আবার খুলে দেখাচ্ছি বন্ধু, দেখো কত সুন্দর লাগছে, ওয়াও কত সুন্দর লাগছে। বন্ধুরা, আমার এই রান্নার ব্লগগুলো দেখতে যদি ভালো লাগে লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই কমেন্ট কমেন্ট করে জানাবেন কেমন লাগছে বন্ধুরা। আর মোট এখন ঝোলগুলা শুকিয়ে গেছে, আমি এখন নেমে নামিয়ে নিয়ে প্লেটের করে রেখে যে দেখাচ্ছি বন্ধুরা, দেখো কত সুন্দর হলো, খুবই সুন্দর লাগলো। আর কেমন লাগছে বন্ধুরা জানাতে বলবেন না, কমেন্ট করে জানায় জানিয়ে দেবেন অবশ্যই। ঠিক আছে বন্ধুরা, আজকে আমার ব্লগটা এতটুকু। নমস্কার, thanks for watching.